হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও সব মিলেই ভালো আছি। তো বন্ধুরা, এখন মুরগির কাজের অনেক সুবিধা হয়েছে, কাজের কষ্ট চলে গেছে। তো মুরগির নতুন নিপুল লাগানো হয়েছে, যার কারণে এখন কাজ অনেক সহজ হয়ে গেছে আর অল্প সময়ের মধ্যে কাজ করা যায়। তো এখন বিকালবেলা প্রায় ছয়টায় বাজে, তখন মুরগিগুলোকে খাবার দিব। খাবারের পাত্রে খাবার নাই, তো গরমের জন্য দুপুর টাইমে খাবার দেওয়া হয় না। খাবার খেলে মুরগির গরম বেশি লাগে, যার কারণে দুপুর টাইমে খাবার বন্ধ থাকে। বিকালে সন্ধ্যার আগ দিয়ে খাবার দিয়ে দিই। তিন বেলা মুরগিকে খাবার দেওয়া হয়, আর চার বেলা পাঁচ বেলা ওষুধ পানি, তাছাড়া ঠান্ডা পানি দেওয়া হয়। তো বন্ধুরা, নিপুল লাগানোতে এখন অনেক অনেক সুবিধা হয়েছে। যাই হোক, হিরো অনেক আয়েশ করে দিছে আমার। বন্ধুরা, দেখতে দেখতে আজকে মুরগিগুলোর বয়স তিরিশ দিন চলতেছে, হয়তো আর পাঁচ ছয় দিন রাখা হবে, মানে বড় ঈদের দুই তিন দিন আগে মুরগিগুলো সেল দিয়ে দেওয়া হবে। তো আমাদের মুরগি ফার্মের ঘরটা পাঁচশো মুরগি পালানোর জন্য পারফেক্ট, কিন্তু এবার তো মুরগি বেশি, পাঁচশো বিশটা। এখন পুরা ঘরে মুরগি ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন মুরগিগুলোকে খাবার দিব। মুরগিগুলো খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। পরে হিরো আসুক, অবশ্যই আপনাদের নিপুলের আপডেটটা শেয়ার করব। তো বন্ধুরা, এইবার মুরগি পালনে মানে কাজের সুবিধা হয়েছে, মানে কাজের কষ্ট কম, আর মুরগিগুলো সুস্থ আছে, এটা সবচেয়ে বড় শান্তি। তো শেষের মানে দশ বারো দিন একটু কাজের কষ্ট বেশি থাকে। তো এখন তো নিপুল করাতে কাজের অনেক সুবিধা হয়েছে। এমনিতে দেখা যেত যে পানির পাত্রগুলা সব নিয়ে যে জমা কইরা ধুইয়া আবার পানি ভইরা আবার জায়গা মতো আইনা রাখতে হইতো। অনেক সময় ওষুধ মিশাইতে হইতো, দুই তিন বালতি জলের মধ্যে ওষুধ মিশানো হয়েছে, সেগুলো আবার পাত্রতে ভইরা পরে মুরগিকে দেওয়া হয়েছে। কিন্তু নিপুল করাতে তো এখন অনেক সুবিধা হয়েছে। ওই ড্রামের মধ্যে ওষুধ পানি সব দিয়ে দিলে অটোমেটিক যে নিপুল পাইপ লাইনের মাধ্যমে চলে আসে। এখন শুধু বালতিতে খাবার ভরে এনে তারপর পাত্রে পাত্রে দিয়ে দিতে হয়। তখন মুরগি বড় হয়েছে, খাবারের পাত্র বেশি, যখন খাবার দেওয়া হয় দেখা যায় যে এক বস্তা খাবার একবারেই লাগে। শুধু এখন এটাই কষ্ট যে খাবারের বালতি বইরা আবার তাই নাই না পাত্রে পাত্রে দিতে হয়। তো কাজের মধ্যে একটু কষ্ট থাকবে, কারণ কষ্ট না থাকলে, পরিশ্রম না থাকলে কাজের আবার মূল্য থাকবে না, পরিশ্রমেরও মূল্য থাকবে না। তো আমি কাজ শেষ করি, পরে হিরোকে অবশ্যই ডেকে আনবো। হিরো ভিডিও করে দিতে চায় না, জোর করে তো আসলে সবসময় ভিডিও করানো যায় না, মুশকিল।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং সবার ভালোবাসা অনেক ভালো আছি। তবে বন্ধুরা, আসলে আমার ব্যস্ততার জন্য আপনাদের সম্মুখে আসা হয় না। আমার খুবই ইচ্ছা হয় আপনাদের সাথে কথা বলি। যাই হোক, আপনাদের রিকোয়েস্ট এবং পলির রিকোয়েস্টের জন্য আপনাদের সামনে আসি মাঝে মাঝে। তবে বন্ধুরা, সবচেয়ে বড় আমার সৌভাগ্যের বিষয় হলো যে আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন। আমার কাজ মানে কাজগুলো আমার কাজগুলো অনেকেই ভালোবাসেন এবং আমার আশেপাশে যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন সবাই আছে, তো সবাই আমার কাজগুলো খুব ভালোবাসে এবং মানে সবসময় আমাকে বাহবা দেয় যে তুমি এত বুদ্ধি কই রাখো, কোথায় পাও। আসলে বন্ধুরা, সব কিছু উপরওয়ালার দয়া এবং আপনাদের দোয়া। তো আসলে একটু বুদ্ধি খাটাই বা আমার নতুন কিছু করতে আমার খুব ভালো লাগে। আমার আর একটা বড় সমস্যা, আমার কোনো জায়গায় স্থির থাকতে ভালো লাগে না। ধরেন এইটা হয়ে গেছে, এরপরে আর এটার প্রতি আমার ইন্টারেস্ট নাই। মানে উপরে ঝর্ণা করলাম, এখন নিপুলটা করলাম। তো টাকা খরচ তো হয়েছে বন্ধুরা, কিন্তু কতটা সুবিধা হয়েছে পলির সুবিধার জন্য, আমার সুবিধার জন্য, এটা আর কি আমার প্রচেষ্টা। তবে বন্ধুরা, কিছু সুবিধা পেতে হলে তো কিছু দিতেই হয়, এটা স্বাভাবিক একটা ব্যাপার। সুবিধা পেতে হলে কিছু খরচ তো করতেই হবে। তবে বন্ধুরা, খরচ খুবই সামান্য হয়েছে। নিপুলে নিপুলের খরচটা বলবো, নিপুলে মাত্র আমার সমস্ত মিলে প্রায় সাত হাজার সামথিং বা আশেপাশে এরকম। কেন এত কম খরচ হলো? কারণ নিজেই মিস্ত্রি। এখানে নিপুলের যে খরচটা তার চেয়ে অধিক খরচ হতো যদি মিস্ত্রি দিয়ে করাতাম। আর উপরেরটা তো আগেও বলছি, মাত্র হাজার খানি টাকা খরচ। তো যাই হোক, তো এটা হয়তো আপনাদের দোয়া ভালোবাসার জন্য এতটুকু সম্ভব, না হলে এত বুদ্ধি পাইতাম কই। তো সবাই কাজের জন্য কিছু বুদ্ধি ইউজ করা বা কিছু নতুন কিছু তৈরি করা, এটা সবাই করবেন বা চেষ্টা করবেন। চেষ্টা না করলে ভাই কিছুই পাবেন না। কারণ আপনি যেভাবে আছে অসুবিধা নিয়ে যদি আপনি বসবাস করেন, তাহলে তো আপনার আপনার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি নাই, কোনো কিছু নতুন কিছু তৈরি করার ইচ্ছা নাই। তাহলে তো মানুষ ওই সেই কুড়ে ঘরেই থাকতো, এত অত্যাধুনিক ঘর বাড়ি, এত অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসতো না। তবে আমি জানি বন্ধুরা যে আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন অধিকাংশ হয়তো খামারি না, তবে হ্যাঁ অনেকের ভালো লাগে, অনেকের ভিতরে ক্রিয়েটিভিটি আছে তাই দেখেন। তবুও যারা খামারিরা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আমি একটু সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি কেউ আপনারা করতে চান তাহলে এই সহজ পদ্ধতিতে করতে পারবেন। দেখেন, এইটা হয়েছে আমার ইনপুট লাইন, এটা ডাইরেক্ট আমার ট্যাঙ্কি থেকে লাইন এবং মোটরের লাইন একটাই। এটা জাস্ট এখানে এদিকে নিয়ে আসো, এটা ইনপুট লাইন, এটা ইনপুট, এবং এই ইনপুটটা এখান থেকে ঘুরেই ট্যাঙ্কিতে গেছে। যদি আমি ট্যাঙ্কিটা অফ করে দেই, এটা যদি খুলে দেই, তাহলে আমার ওই মেন ট্যাঙ্কির সাথে ডাইরেক্ট আমার নিপুল চলে গেল। আমি যদি দুই দিন পানি নাও দেই, মানে সাদা ফ্রেশ পানি চালাই, ডাইরেক্ট ট্যাঙ্কির পানি দিলেও মানে ট্যাঙ্কির থেকে চলবে, আমার কোনো এই ট্যাঙ্কি ইউজ করার দরকার নাই। তো এই ট্যাঙ্কিটা ইউজটা কেন করি? কারণ মুরগি তো জানেনই অনেক ওষুধ ইউজ করতে হয়। অনেক ওষুধ বলতে আমরা অতিরিক্ত কোনো ওষুধ ইউজ করি না, জাস্ট গরমের ওষুধ যেমন সি স্যালাইন চালাই, হালকা পাতলা জিঙ্ক, ক্যালসিয়াম, এগুলাই আমরা চেষ্টা করি একদম কম ওষুধ ইউজ করার জন্য। এটা শুধু ওষুধ বলতে গেলে হালকা পাতলা যা ওষুধ ইউজ করি এই ট্যাঙ্কির এই ওষুধ ইউজ করার জন্য। যে এখান থেকে ডাইরেক্ট এখান থেকে দেখেন কেমনি বেরিয়ে গেছে। এটা একটা আমার মেন মেন লাইন, কারণ আমার লম্বা মাথা পর্যন্ত পাঁচটা কানেকশন দেওয়া আছে, পাঁচটা নিপুলের লাইন করা আছে। এইভাবে কেন করছি জানেন? কারণ যখন আমার মুরগি কম থাকবে, এ দেখাও, এভাবে পাঁচটা ভাগ করছি এই জন্য, কারণ যখন আমার মুরগি আস্তে আস্তে বাড়বে আমি একটা একটা করে আস্তে আস্তে কালেকশন করব। কালেকশন করার জন্য এই যে আমি একটা ফিতা পাইপ দিয়ে, লতা পাইপ দিয়ে কালেকশনগুলো করছি। যখন এটা প্রয়োজন শেষ হয়ে যাবে এটা আমি খুলে আমি আবার উপরে উঠাই রাখবো।
হুম। তবে যখন মুরগি ছোট থাকে তখন নিচা থাকে, উঁচা করতে হয়।
হ্যাঁ, এই এখানে লক লক আছে, যখন এটা আমি লক করে দেবো এই লাইনটা বন্ধ থাকবে, সমস্যা নেই। আবার মুরগি বাড়বে আস্তে আস্তে, আমি একটা করে অ্যাডজাস্ট করবো, আর মানে এটা সুবিধার জন্য। আর ব্রয়লার যেহেতু একবারে পুরা ঘরে একবারে লাগে না, পঁচিশ দিনের পর থেকে বিশ বাইশ দিনের পর থেকে তারপরে পুরা ঘরগুলো লাগে।
তারপর মুরগি আস্তে আস্তে বড় হবে, নিপুলের উচ্চতাটা একটু উপরের দিকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, উচ্চতা, হ্যাঁ উচ্চতার ব্যাপারটা আস্তে প্রথমে একটু নিচু থাকে, মানে বাংলা লাভ মুরগি যাতে আরামে খাইতে পারে আর কি, এটা স্বাভাবিকভাবে বলার কিছু নেই, এটা সবাই বুঝবেন।
হুম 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 মাথাটা খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ হুম
তো যাই হোক, কারো যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো, আমি চেষ্টা করবো আপনাদের পার্সোনালি সহযোগিতা, সহযোগিতা না ঠিক আমার যতটুকু জানা আছে আপনাদের সাথে শেয়ার করার। তো তথ্যগুলো এই পর্যন্তই। এবং আরেকটা কথা বলি, নিপুল ইউজ করলে অবশ্যই হ্যাঁ কাজের ব্যাপক সুবিধা বলতে কি, এই প্রত্যেক এই পুরা পাঁচশো মুরগির পানি পাল্টাইতে মিনিমাম সময় লাগে এক ঘন্টা, আর এখানে অনলি আমার এক মিনিট কি দুই মিনিট ওষুধ দিতে লাগে, আর ওষুধ পানি পাল্টাতে গেলে এক ঘন্টার উপরে লাগে।
কাজের অনেক সুবিধা।
সাদা পানি দিতে আর ওষুধ দিতে আমার একমাত্র দুই মিনিট টাইম লাগে। তো যাই হোক, হ্যাঁ শুধু বালতিটা ভরা, আর যদি কি আমার মেন ট্যাঙ্কির সাথে ডাইরেক্ট শুধু একটা লক করবো আর একটা খুলে দেবো, নো প্রবলেম।
শুধু বালতিটা ভরতে যতক্ষণ সময় লাগে,
সারা রাত কি সারাদিন আমি ব্যস্ততার জন্য কোথাও দূরে চলে গেলাম, কোনো টেনশন থাকবে না, পানি ফুরিয়ে যাবে এরকম টেনশন থাকবে না। আমার ট্যাঙ্কি যদি পাঁচশো লিটার হাজার লিটার থাকে তাহলে দুই দিনও ফুরাবে না, যদি ফ্রেশ ভালো, যদি এত সময় আসলে আবদ্ধ পানি খাওয়ানো ঠিক না, যত নতুন পানি দেওয়া যাবে তত মুরগি ভালো হবে।
কোথাও যাওয়া হবে না, আর কোথাও যাওয়া হবে না তো। হুম।
তো জানি না সবাই জানেন কিনা, আসলে ব্রয়লার মুরগি মূলত পানির উপর ডিপেন্ডস করে, বিশুদ্ধ পানি, যত বিশুদ্ধ পানি বেশি খাওয়াইতে পারবেন ভালো ওয়েট পাবেন বন্ধুরা। যাই হোক, আর কোনো কথা নয়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকা হয় যেন।